হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। Farsi beauty concept wholesale প্রাইজে আইশ্যাডো প্লেট, সুন্দর সুন্দর আইশ্যাডো প্লেট আছে তোমাদের জন্য। এখানে আরও অনেক অনেক কিছু আছে, ম্যাকটাসের, অপরা ব্র্যান্ডের, রেভলিউশন ব্র্যান্ডের, রেভলিউশন অয়েল কন্ট্রোল, নোটের আইশ্যাডো আছে, তারপর রেভলিউশন কোম্পানির আইশ্যাডো আছে তোমাদের জন্য। তারপর সুপেক্সের হাইলাইটার আছে, টেকনিকের কন্ট্রোল আছে তোমাদের জন্য। এভরিথিং মেকআপের জগতে যা কিছু দরকার সব কিছু, লুজ পাউডার তো কোনো কথাই নাই, সব আছে। ফকুলার ব্র্যান্ডের লুজ পাউডার, সব কিছু হোলসেল পাইকারি এবং তোমরা নিতে পারো দোকানে এসে। এখানে যে আইশ্যাডোগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সব রিয়েল অরিজিনাল। 100 টাকার থেকে শুরু করে সম্পূর্ণ একদম 5000 টাকা পর্যন্ত আইশ্যাডো প্লেট আছে এখানে। ইউকে, তারপর এখানে জার্মানি, চায়না, ইন্ডিয়ান, এভরিটি অল কান্ট্রির আইশ্যাডো প্লেট। যা যা লাগবে তোমরা অবশ্যই নিতে পারো পার্সি বিউটি কনসেপ্টের জন্য। আমাদের দোকানটা তো বুঝতে পারছো কোন জায়গা, ঢাকার ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র নিউ মার্কেট গাউসিয়ার সাথে তোমরা পেয়ে যাচ্ছ। যাদের লাগে অবশ্যই তোমরা চলে আসো ফার্সি বিউটি কনসেপ্টে, রেভলিউশন ব্র্যান্ডের আইশ্যাডো প্লেট। এখানে আছে আরও অনেক অনেক কিছু প্রোডাক্ট আছে রেভলিউশনের। তারপর এখানে মেকআপ সেটিং স্প্রে, টেকনিকের মেকআপ সেটিং, অপরা ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে। তারপর এখানে আরও অনেক অনেক ব্র্যান্ডের যে মেকআপ সেটিং স্প্রে আছে। তো এখানে I magic ব্র্যান্ডের যে মেকআপ সেটিং স্প্রে আছে। তারপর তো এখানে আছে তোমাদের জন্য সুপেক্সের মেড ইন ইউকে একটা মেকআপ সেটিং, দাম হলো 1350 টাকা। 1350 তোমরা পেয়ে যাচ্ছে এখানে মেকআপ সেট। তার মধ্যে এখানে আছে মিস রোজের মেকআপ সেটিং স্প্রে আছে, দাম রাখা যাবে 350 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এখানে আরেকটা হলো যে গার্নিশের একটা মানে মেকআপ সেটিংয়ের দাম রাখা যাবে 650 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আরও একটা আছে ম্যাক ব্র্যান্ডের একটা মেকআপ সেটিং, দাম রাখা যাবে 1450 টাকা। 1450 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে হলো যে W7 white and ওয়ার্ল্ডের যে ব্র্যান্ডের একটা মেকআপ দাম 350 টাকা রাখা যাবে। এখানে একটা আছে, দাম রাখা যাবে 550 টাকা। তোমরা 550 তোমরা পেয়ে যাচ্ছ এখানের ভিতরে। তারপর ভিউয়ার্স, এখানে আরও আছে অনেক অনেক ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে। এখানে একটা মেকআপ সেটিং আছে, এটা হলো মেড ইন চায়না, অনেক ভালো, দাম রাখা যাবে 650 টাকা। তারপর এখানে আছে ভিউয়ার্স আরও অনেক অনেক ব্র্যান্ডের মেকআপ সেটিং, মিসেস মেকআপ দাম বলে দিয়েছে তোমাদের সামনে। তবে আজকে আমাদের পার্সিতে ধামাকা আয়োজন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের নিউ ভার্সন, দাম রাখা যাবে 340 টাকা। আজকে ধামাকা অফার ডব্লিউ ব্র্যান্ডের হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের মেকআপ সেটিংয়ের দাম রাখা যাবে 850 টাকা। 850 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এই ব্র্যান্ডের। তারপর এখানে মেকআপ সেটিং স্প্রে আরোটা দাম রাখা যাবে মাত্র 380 টাকা। তো যারা তারপর টেকনিক্যাল মেকআপ সেটিংয়ের দাম হলো রাখা যাবে 330 টাকা রাখা যাবে টেকনিক্যাল মেকআপ সেটিং স্প্রে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। এই ফার্সি বিউটি কনসেপ্টে কোনো কিছুর অভাব নাই, এভরিথিং সব প্রোডাক্ট আছে। রেভলিউশন ব্র্যান্ডের দাম রাখা যাবে 950 টাকা। 950 টাকা তোমরা পেয়ে যাচ্ছ রেভলিউশন ব্র্যান্ডের একটা মেকআপ সেটিং স্প্রে।
আজকে ফার্সি কী কী থাকতেছে এক নজর দেখো তোমরা। তোমাদের জন্য আরও অনেক অনেক প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসো আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট। আমার দোকানটার এখানে আছে রেভলিউশন ব্র্যান্ডের এই যে original makeup glow makeup setting spray, দাম রাখা যাবে 2400 টাকা। এলে গেলে মেকআপ সেটিং দাম রাখা যাবে 1350 টাকা। 1350 টাকা তোমরা পেয়ে যাচ্ছ রেভলিউশন ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে। তো এখানে আরও আছে ম্যাকটাস ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, ম্যাকটাস ব্র্যান্ডের ফাউন্ডেশন অবশ্যই তোমরা বুঝতে পারছো। ম্যাকটাস ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে। তো ম্যাকটাস ব্র্যান্ডের মেকআপ সেটিং স্প্রে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আছে শ্যাম্পু আছে, টেসমি ব্র্যান্ডের শ্যাম্পু, তারপর কালারমি শ্যাম্পু, তারপর এখানে আছে তোমাদের জন্য অল ক্লিয়ার শ্যাম্পু আছে, লাক্সের শাওয়ার আছে। এভরিথিং হোলসেল প্রাইস। এক নজর দেখো পাশে কি নেই। হেড এন্ড শোল্ডার শ্যাম্পু আছে, বিএসএ ডাবের শ্যাম্পু আছে, তারপর বিভিন্ন কান্ট্রির শ্যাম্পু আছে, পেন্টিনের শ্যাম্পু আছে। এভরিথিং মিলিয়ে অনেক অনেক প্রোডাক্টের সেরা কালেকশন। এক নজরে তোমরা যাদের লাগবে অবশ্যই তোমরা অনলাইনে নিতে পারবা যে কোনো প্রান্ত থেকে। আমাদের যে বিয়ের জন্য এখানে মেকআপ বক্সের সেরা কালেকশন আছে, মিস রোজ ব্র্যান্ডের মেকআপ সেটিং মেকআপ বক্স, আয়না তো কোনো শেষ নেই। তো আমরা তোমাদের সামনে অনেক এই দেখালাম কেন পার্সিতে কী কী থাকতে কী কী আছে, সব মিলে এখানে 25,000-এর উপরে আইটেম আছে। তোমরা নিতে পারো যে কোনো প্রোডাক্ট, যে কোনো ভালো না লাগে অবশ্যই তোমরা চেক করতে পারবা। আমার দোকানটা গাউসিয়ার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।